এমন করে জল দিচ্ছি ছবিটা ঘেটে যাচ্ছে না? দাঁড়াও বলছি, তার আগে ফুলটা নিয়ে নিই।
হ্যাঁ, কি এটা?
ফুল।
কি ফুল?
বেল।
তোমার মাথায় এগুলো কি?
এবার ঝুটুন।
ফুলে বাবালি, কি সুন্দর ঝোটন! আমি একটা নিয়ে নেবো নাকি? নেই?
না না না।
<laughs> অনেক হয়েছে ফুল দেখা, এবার চলো শুরু করি আসল কাহিনী। আমি কিভাবে আকাশ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে রঙগুলো ভালোভাবে ভিজিয়ে নিই, পেপারটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি রংটা ছড়ানোর জন্য। এখানে যে কালার অ্যাপ্লাইটা করছে এটা ওয়ান স্ট্রোকে করতে পারলে খুবই ভালো হয়, না হলে ছবিতে স্পট পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এখানে একটুখানি ড্রাই হয়ে যাচ্ছিলো, তাই আলাদা করে আমি আবার স্প্রে করছিলাম ওয়াটার। আর এই ইয়েলোটা আমি অ্যাপ্লাই করছি ড্রাই পেপারের ওপরে। তোমাদের আমি পার্থক্যটা দেখাচ্ছিলাম। যদি তোমরা কালারের কাভারেজ ভালো চাও এবং চাও যে কালারটা ভালোভাবে মিশুক, সেক্ষেত্রে প্রথম স্ট্রোকের ক্ষেত্রে তোমরা এভাবে ভেজা পেপারের ওপরে অ্যাপ্লাই করতে পারো। এই ছবিটা আমি ক্লাসে বসে আঁকছিলাম, ততক্ষণে আমার ট্রেন টাইম হয়ে গেছিলো, তাই এতটুকু করেই আমি আবার বাড়ি ফিরছিলাম। এমনিতেই আমার একটু তাড়া ছিল, কারণ যাওয়ার পথে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, জানি না কেন হঠাৎ করে আমি ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম। খুব ভাগ্য করে আমি কয়েকটা মানুষ পেয়েছিলাম যেনারা খুবই ভালো, খুবই ভালো, আমাকে দায়িত্ব করে স্টেশন থেকে বার করে টোটোতে চাপিয়ে দেয়। যতক্ষণ না পর্যন্ত আমি সুস্থ হলাম ওনারা আমার পাশেই ছিল। ওনাদের আমি চিনিও না, কিন্তু এভাবে হেল্প পেয়ে আমি সত্যি অবাক হলাম। বাড়ি ফিরে একটা বোনের জন্য স্কুল প্রজেক্টটা করে দিলাম। আর এই দেখো আমার সাথে prank.
Good morning, sit down. আজ কি হয়েছিল? সবার ঘুম পেয়েছিল কেন? আচ্ছা, আমি তো কোনোদিন মোবাইল নিয়ে আসি না, আজকে মোবাইল নিয়ে এসেছি। আর আজকে তোমাদের এই সুন্দর দৃশ্যটা আমি ভিডিও করে ফেলেছি।